পাকের মধ্যে তো থাকে মাছ,
এই দেখো মজা দেখো, বাবা নিয়ে এসেছে, কাজের দিনে কাজ বাড়িয়ে দিয়েছে আজকে।
এই মাছগুলো এই পাকের মধ্যে তো থাকে,
এরে বাবা, এই মাছটাই পাকের মধ্যেই খায়। এই যে,
ওই জন্য তো নাম
ওই জন্য নাম পাকাল মাছ না?
হ্যাঁ, সেজন্য কেউ বলে বাইম মাছ, কেউ বলে পাকাল মাছ, তাই।
পাকাল মাছ। না, বাইন মাছ আলাদা হয়। হ্যাঁ,
আর এই দেখো, এরে বলে পাকাল মাছ। এই যে, এই দেখ,
বার করে দিতে, বার করে ভালো করে দেখি।
এত বড় বড় হয় বাইন মাছ, এত বড় মাছও দেখেছি, পুরো সাপের মতন লাগে দেখতে। আর এরকমই দেখতে হয়, আর একটু চ্যাপটা পাড়া হয়।
এই যে হলো যে পাকাল মাছ,
আর এগুলো হচ্ছে পাকাল মাছ।
সরাত করে সরিয়ে যায়। দেখ সব কটা মাছই তাজা।
এখন দিদা
আর এই মাছের সাথে সাথে বাবা এইগুলোও নিয়ে এসছে, এই মাটিগুলো, পাকাল মাটিগুলো, যাতে মাছগুলো ভালো থাকে।
দেখ এই যে দেখো
পাকাল মাটি,
হ্যাঁ,
পাকাল মাটি,
মাটি
আরে ওটা তো একটা না, হ্যাঁ ওই তো একটা মাটি তো, সেটাই
মোড়াম মাটি, মোড়াম।
ধরা যায় না, হাতেতে সরসরায় সরিয়ে যায়।
বলছি।
মরে নাই তো, দেখ ধরা যাচ্ছে না বাবা।
এই খুব আঁশ ছাড়ানো খুব ঝামেলা না গো?
না না,
এই মাছ বলছে বিশাল টেস্ট দিতে, মাংসের মতন খেতে।
মাংসের মতন রান্না করলে ভালো লাগে খেতে।
হ্যাঁ মাংসের মতো রাঁধতে হয়,
সে ত্রিহান পেটে থাকতে এই মাছগুলো খেয়েছিলাম তো, ওই জন্য সবাই বলে কি ত্রিহান ওই জন্য এরকম কিলবিল কিলবিল করে সবসময়।
ধরাই যাচ্ছে না রে দাদা।
স্লিপ কাটে বলো বিশাল। এটা পুরো লাল লাল করে একদম কষা কষা করে রাঁধতে হয় বলো ঠাকুমা।
হ্যাঁ
আমি কি একটু চেষ্টা করবো?
তুমি ধরতে পারবে না ওই দেখ,
ওই পালাচ্ছে। আমার খুব ভয় লাগে দেখলে পরে, কেমন কিলবিল কিলবিল করে। জলটা ফেলে দেবে নাকি?
তাও তো
এই মাছ কলকাতায় কি দাম গো দিদা?
এ সব জায়গায় এ মাছের দাম বেশি।
না আমাদের এখানে বেশি দাম নেই, আমাদের এখানে মানে 500-600 টাকা কেজি, 400-500 টাকা।
আমাদের এদিকে বেশ দাম, ওইদিকে পাওয়া যাবে নাকি তাই এই মাছগুলো?
কলকাতায় এই মাছ, কলকাতায় যখন মাছ কিনতে গেলাম এই মাছ ছিল এরকমই সাইজ, এত সুন্দর সাইজ না, এর থেকেও ছোটো সাইজ।
আরে সরু সরু নাকি?
হ্যাঁ 1000 টাকা, 1200 টাকা, 800 টাকা কেজি।
আমি তো ভাবলাম নে ওই দিকে পাওয়া যায় না।
মানে জ্যান্তগুলো 1000 টাকা, 1200 টাকা কেজি, আর আমাদের এখানে 400-500 এরকম।
এই মাছ খাওয়া নাকি খুব ভালো।
ভালো রক্ত হয় শরীরে। আজকে এমন দিনে নিয়ে এসছে, কালকে হচ্ছে হোলি, তো আমরা এই মাছটাকে কেটে রাখবো। আজকে রান্না হবে না, কালকেও রান্না হবে, এটা রান্না হবে পরশু দিন।
পরশু দিন।
বাবা
এই দেখো
আর কিছু।
কিন্তু মাছ এতগুলো পাওয়া যায় না গো দাদা।
হ্যাঁ
অনেক মাছ আছে এখানে।
ঠাকুমা এই মাছটা দেখ।
এগুলো তো ছোট ছোট পিস করে কাটা হবে, তারপর অনেকগুলো হয়ে যাবে বলো।
হ্যাঁ, মেলা পিস মেলা মাছ হবে না, আমাকে সবাই এই দিয়ে না।
কত মোটা মোটা মাছগুলো, এত মোটা মাছ পাওয়াই যায় না,
না
ওই জন্যই বাবা আরো বিশেষ করে নিয়ে এসছে মাছগুলো আজকে। ওই দেখো
দেখ লাভ দেয় কিরম।
কত ছোট ছোট আঁশ গো, বোঝাই যায় না যে গায়ে আঁশ আছে না।
হ্যাঁ এই দেখো কত আঁশ পাখাল মাছে।
পলায় ঠাকুমা, পলাচ্ছে।
হুম হুম পালাবে না, কহা না যাবে না পালাইয়ে, যে দেশে যাবি সেই দেশের ধরে নিয়ে আসবো। এই পাখাল মাছ তো কাটা নাই, খালি ভিতরে একটা কাটা আছে। আর এক মাছ আমার তিহানও খাতে পারে।
মাছ খাওয়ানো খুব ভালো, ন্যাচারাল খাবার খায় না না।
পাখাল মাছ হলো বিশাল রক্ত।
কি গো
দেখো পাখাল মাছের বেশি ভিতরে বেশি কিছু থাকেও না, এইরকম কাটতে হয় ছোট ছোট। তেল হয়েছে কত পেটের মধ্যে, এই যে সব তেল হয়েছে। এই যে
রিং পিস করছে নাকি?
এই মাছ এইরকমই কাটতে হয় দাদা। এই দেখো সব মাছই এইরকম কাটিয়ে নেব। এই যে
বাবা, এই জায়গার অবস্থা কি হয়েছে?
দাদা ভাই দিদি ভাই, আজকে এই পাখাল মাছ মাংসের মতো রান্না করব। তোমাকে ঠাকুর দাদা আগে গুনি পারতো, আর এই পাখাল মাছ এইরকম ঠিক এইরকম এরকম পাখাল মাছ আর কি সেই গুনিতে পারতো। আর বাড়ি আনতো আর কত কি যে এই মাংসের মতো রান্না করবি, মাংসের মতো রান্না করতাম আর কি ভালো নাকতো।
জিরে ধনে একসাথে বেটে নেবো।
আমার জিরে ওই কোথা থেকে আনলে?
ওই ঘরে তো নিয়ে আইছি, মাছ মাছ হয়ে গেছে না।
কি সুন্দর। সেদিনকে আমি জিরেগুলো জিরে আর ধনে রোদে দিয়ে রেখেছিলাম, সেই জিরে ধনে বাটতেছি মনে হচ্ছে এক বাটাতেই ফিনিশ হয়ে যাবে, এত সুন্দর বাটা হচ্ছে।
তাই তুমি এই মশলাটুক বাটো, আমি বুলুরে কটা ইসের কেটে দিয়েছি, দুটো ইসের কেটে দিয়েছি।
দিয়ে শুধু মাছ কিছু রান্না করুক। আর ইঁচড়গুলো খুব বড় হয়ে গেছে, এখন খেয়ে ফেলতে হবে, নাহলে ভালো লাগবে না এরপরে।
আজকে ইঁচড় দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে।
পেঁয়াজ রসুন দিয়ে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে, শুকনো লঙ্কা দিয়ে না।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর গরম তো পড়েই গেল এখন, এখন আগুনের কাছে বসলে পরেই গরম লাগবে,
নুড়ি তো আনিনি বাবারে, এর কাছে যাওয়াই যাচ্ছে না।
এত তাপ হয়ে গেছে।
একটু কম খেতেছে, হানি খালি ফুটা কাটা ওষুধ আনলি। তেলের উপর দেবো কটা জিরে, জিরেটা একটু পুড়ে গেছে, এইবার পেঁয়াজ দিয়ে দেবো।
এই কড়াইটাতে রান্না করতে করতে তেলের মতন হয়ে গেছে।
হ্যাঁ, তো ওই পাড়া থাকতেই কড়াই দেখ না না
অনেক অনেক দিন হয়ে গেছে এই কড়াইটা।
পেঁয়াজ বাছতে বাছতে আমি মাছ করারে মাংসের মতো মাখাই নেই। তা কি কি দিয়ে মাখাই তোমরা দেখো। জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এক চামচ হলুদ হবে না, আর একটু দিয়ে দিই।
পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো।
হোলি খেলা হয়েছিল কেন, সেই জন্য এত সুন্দর দেওয়া গেছে। আদা রসুনটা ভালো করে ভাজে নিছি, এইবার মাছ দিয়ে দেবো।
একটু ভেঙে নিই তাহলে বাটতে ভালো হবে।
মাছটা মাংসের মধ্যে কষাই নিছি, এখানে জল দিয়ে দেবো।
পাকা মাছ সেরকম ভাঙে না, না
না, পাকাল মাছ হলো মাংসের মতো
যতই কষাও ততই মাংসের মতো।
চড়ক হয়ে পড়ে।
কিন্তু না গো মা, সেরকম গতি আসে নাই। তোমার আমাদের এই লেবু গাছটা ফুল আছে নাই তো?
পাখাল মাছের জল রান্না হয়ে গেছে, এখানে কটা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে নামাই দেবো।
এই পাকালটা আমাদের বাড়িতে অনেকদিন পর রান্না হলো নয়?
এত ভালো পাকাল পাওয়া যায় না তো, সে তারা বাম টামগুলো পাওয়া যায়, কিন্তু পাকাল মাছ এত ভালো খুব কম পাওয়া যায়। মাছটা একটা মানে কি বলবো, যত বলবো তত কম হয়ে যাবে, এত সুন্দর লাগছে মাছটা খেতে।
সবজির থেকে, হ্যাঁ সবজির থেকে।
এইভাবে রান্না করতে হয় পাকাল মাছটা এর তো।
আর সবজি রান্নলে কিন্তু অতটা ভালো লাগে না।
অনেক রকম পাকাল মাছ রান্না করা, তবে এর থেকে ভালো কোনোটাই লাগে না।
আর পাকাল মাছ এরকম রান্না করলে বেশি টেস্ট হয়।
মন ভরে গেল খেয়ে।
আমি তো পাকালে কাটা ফেলি না।
রে বাপরে, এত মশা হয়েছে এবার, গান গাচ্ছে মশার পিছনে।